হ্যালো এভরিওয়ান, আমি রিয়াঙ্কা বলছি। তো আমি বাজারে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে ওই পাশে, আর আমি এইদিকে দেখো বাজার করছি, যা যা লাগছে তাই তাই নিচ্ছি। তো চলো আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো। তো শুভ সকাল বন্ধুরা, স্নান
করে চলে আসলাম ঠাকুর ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে, বাট এখন সব জোগাড় করবো আস্তে আস্তে, যেহেতু আজ জন্মাষ্টমী। দেখো ফলগুলো ধুয়ে নিয়ে এসেছি, আর এইদিকে ফুল কত রকমের, আর প্লাস্টিকের একটা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছি, সেটা দিয়ে এই ছোট্ট দোলনাটাকে সাজাবো। তো যাই হোক, তো চলো এবার দেখো এদিকে কিশমিশ দিয়ে মালা করব আর সাদা ফুল দিয়ে মালা করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মালা দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলে আসলাম রান্নাঘরে, দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি। তারপরে দেখো আমার শাশুড়ি মা তালটাকে ভাঙলো, তো এটা ভালো করে গুলিয়ে নেবে, যেহেতু তালের বড়া করবে আর নাড়ু করব। তো এদিকে আমি সুজি করে নিয়েছি আর লুচি করেছি। এরপরে দেখো আমার শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে তালের বড়া কীরকমভাবে করে, বাট আমি তো কখনো করিনি, আর করেছি এক খোলা দিয়েছি, এত বড় হয়ে গেছে আর ঠিক করে হয়ওনি, তারপরে ওর ঠাম্মিই করে দিয়েছে। তো এদিকে দেখো আবার চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে, ফলগুলো কেটে নিয়েছি চন্দন ঘষে। তো আমি এইদিকে রেডি হয়ে যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, আর বাড়িতে কোনো রকম মানে সাজিনি, এমনি নর্মাল শাড়ি টাড়ি পরে। তো এটা ঘরেরই পুজো। গোপালকে কিভাবে স্নান করাবো আর পুজো দেবো তো তোমাদের কাছে সেটাই শেয়ার করব। সবার প্রথমে টক দই দিয়ে স্নান করালাম, তারপরে দুধ, তারপরে ঘি, তারপরে দিলাম মধু। তো এগুলো দেওয়ার পরে এরপরে গোলাপ জল দিয়ে স্নান করালাম। তারপরে যে কিশমিশের মালা বানিয়েছি তো সেটা পরিয়ে আমি দেখো একটা মৌসুম্বি লেবুর রস করেছিলাম, তো সেটা দিয়ে স্নান করিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি গঙ্গার জল। তো এটাই হলো আমার গপুকে স্নান করানো। আর তারপরে রাধাকৃষ্ণের ফটো ছিল, তো তাদেরও স্নান করিয়ে নিলাম, যেহেতু বছরে একবারই স্নান করা হয়। এরপরে ড্রেস পরিয়ে দিলাম গোপুসোনাকে। তারপরে দেখো মাখন দিয়ে দিলাম, তারপরে মিষ্টি, চকলেট। তো যাই হোক, তারপরে প্রদীপ ধূপ ধুনো দেখিয়ে তারপরে পুজোটা শুরু করেছি। তো আমি ব্রাহ্মণ দিয়ে করেছি না, আমি নিজেই করেছি। এরপরে একটা ঘিয়ের প্রদীপ জ্বালানো ছিল গোপুসোনার জন্য, তো সেটাই আমি ঘুরিয়ে নিচ্ছি। তারপরে দেখো ধূপ ধুনো ঘুরালাম, তারপরে সারা ঘরেই দেখিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে প্রসাদগুলো ছিল যে নাড়ু, খই, ফল, এগুলো আস্তে আস্তে সামনে রেখে সাজিয়ে দিয়েছি। এরপর আমি শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পড়ব, বাট এটা পড়লে তারপরে আমার পুজো সমাপ্ত হবে। তো আমার কৃষ্ণের শতনাম পড়া হয়ে গেছে, এখন দরজা দিয়ে দেবো। চলো।
তো দরজা দেওয়ার পরে আমার শাশুড়ি মা আবার ঠাকুরের নাম করলো। করার পরে দেখো সবার বাড়িতে প্রসাদ দেবে বলে প্লেটে সাজিয়েছে, তো দেওয়া হয়ে গেছে। এরপর আমিও বসে পড়লাম প্রসাদ খেতে, যেহেতু উপাস করেছিলাম, উপাসটা ভাঙার জন্যে, যেহেতু কাল আবার মনসা পুজো দেবো। আজ ভিডিও এখানেই শেষ করেছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।